হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
যাই হোক, গতকাল আমি আমার চুলে তেল দিয়েছিলাম, যার কারণে আমার চুলের একদম 12টা বেজেছিল। এমনিতেও কয়েকদিন ধরে আমি খুবই অসুস্থ ছিলাম, যার কারণে আমার এখনো ঠান্ডা জ্বর একদমই কমেনি।
যাই হোক, এরপরে গোসল শেষে হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে চুলটা শুকিয়ে নিই, কারণ এমনিতেই তো ঠান্ডা, তার মধ্যে আবার যদি ভিজা চুল নিয়ে বাইরে যাই তাহলে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এরপর আমি চুল শুকাতে শুকাতে এর মাঝে কয়েকটা ভিডিও করি। ভিডিও করার শেষে আমি রেডি হয়ে যাই। আপনারা অনেকেই কোশ্চেন করেন যে তোমরা কি কয়েকদিন পর পরই সেখানে যাও? আসলে হ্যাঁ, সত্যি বলতে ওখানে কয়েকদিন পর পরই যাওয়া হয়, কারণ ওখানে যেতে এমনি তো সবারই ভালো লাগে। বাট গতকাল আমরা একটা কারণে গিয়েছিলাম, আমার ছোট ভাই অ্যান্ড আব্বুর জন্য কিছু শপিং করার প্রয়োজন ছিল, তাই গিয়েছিলাম। যাই হোক, অবশেষে আব্বুর দোকানে চলে আসি। দোকানে এসে আমি আব্বুর চেয়ারে বসে হুদাই ঢং করতেছিলাম, কিছু তো করেই না, হুদাই আমার যত সব ঢং দেখে মানুষ হা করে তাকায় ছিল বাইরে। বাসায় যে আমার এত ছোট্ট একটা ভাই, ওর থেকেও বেশি আমি সবাইকে জ্বালাই, তাই সবাই মাঝে মাঝে আমার উপর খুব বেশি বিরক্ত হয়ে যায়। যাই হোক, মার্কেটে চলে আসছি। মার্কেটে যাওয়ার পর আব্বু আর আমার ছোট ভাইয়ের জন্য কিউট কিউট দুইটা পাঞ্জাবি নেই। এরপর কেনাকাটা শেষে সবাই কিছুক্ষণ আড্ডা দিই, তারপর সবাই একসাথে আবার বাসায় চলে যাই। দোকান থেকে বাসায় যেতে বেশিক্ষণ টাইম লাগে না, because দোকান বাসা থেকে বেশি দূর না।
আমাদের বাসা হচ্ছে এয়ারপোর্টের কাছে আর আমার আপুর দোকান হচ্ছে কলেজ গেটের কাছে। যাই হোক, সব শেষে বাসায় চলে আসলাম। বাসায় এসে তো দেখি রুমের অবস্থা খারাপ, because যাওয়ার টাইমে কোনো কিছুই গুছিয়ে যায়নি, সবকিছু এলোমেলো করে গিয়েছিলাম।
যাই হোক, বাসায় আসার পর নিজেও ফ্রেশ হই অ্যান্ড রুমগুলো একটু ভালোভাবে গুছাই। এরপর বাসায় আসার পর বিশ্বাস করবেন না, আমার এত পরিমাণ আম্মুর উপর রাগ উঠছিল যে বলে বোঝাতে পারবো না। আম্মুকে খুব করে মানা করার পরও আম্মু ইচ্ছে করি মুরগি অ্যান্ড গরুর মাংস বেশি করে রান্না করে যেন আমাকে খেতে হয়। বাট আমি তো গরুর মাংস একদমই খাবো না, মুরগি হলে খেতে পারি।
এরপর আমি নিজের জন্য সালাদ অ্যান্ড ডিম ভাজি।
এরপর আমি সালাদ কাটতে বসে যাই এবং সালাদ কাটার প্রথমে আমি ধনিয়া পাতাগুলো কেটে নিই, এরপর কেটে নিব সুন্দর করে টমেটোটা।
যাই হোক, আমি সালাদ বানানোর জন্য প্রথমে ধনিয়া পাতা কেটে নিই, এরপর কেটে নিই টমেটো। বাট আমি কোনো কিছু করতে গেলেই বাসায় কোনো না কোনো কিছু অবশ্যই থাকে না। যেমন আমি সালাদ বানাতে গিয়েছি, তাই আমি কোথাও শশাই খুঁজে পাইনি। এরপর আম্মুকে যখন জিজ্ঞাসা করলাম, আম্মু শশা কোথায়, আম্মু বলে যে শশা নাকি গতকাল শেষ হয়ে গেছে। এত পরিমাণ রাগ হচ্ছিল যা বলে বোঝাতে পারবো না। এদিকে আমি কষ্ট করে সালাদ বানাচ্ছিলাম, আর ওইদিকে দেখেন ও কোয়েল পাখির ডিম এনে দুষ্টামি শুরু করছে। খাওয়ার সময় তো আমাকে অলওয়েজ জ্বালাবেই, এরপর কোনো কিছু করতে গেল, কাজ করতে যাই, খাইতে যাই, এভরিথিং ও আমাকে অলওয়েজ দুষ্টামি করে জ্বালায়। আমি অবশ্য সবাইকে জ্বালাই, বাট <laughs> আমি তো আর ওকে জ্বালাই না, বাট ও জ্বালায় আমাকে। আমি যদিও সবাইকে জ্বালাই, তবে আমাকে জ্বালানোর জন্য ও তো অলওয়েজ রেডি আছে। এরপর টমেটো কাটা শেষ করে মরিচগুলো কেটে নিই। আর পেঁয়াজ আমাকে কাটতে হয় না, because পেঁয়াজ আগে থেকেই কাটা ছিল। এরপর ছোট্ট একটা ফ্রিজ আনি, ফ্রিজে সবকিছু নিয়ে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিই।
এরপর সালাদটা রেডি করার পর আমি ডিম ভাজবো। আমি ফ্রিজ থেকে একটি মুরগির ডিম আনি, এনে আবারও মরিচ কাটি।
আর পেঁয়াজ যেহেতু কাটা আছে সেহেতু আমাকে পেঁয়াজ আবার কাটতে হয়নি। এরপর আমি যখন ডিম রেডি করতেছিলাম তখন আমার ছোট বোন এসে বলে, আপু আমার জন্য একটা ডিম ভাজো, আমিও তোমার সাথে সালাদ আর ডিম ভাজা দিয়ে ভাত খাবো, মাংস দিয়ে খাবো না।
এরপর আমি যখন ওর জন্য ডিম ভাজতে যাই তখন <laughs> বিশ্বাস করবেন না, ওর জন্য ডিম ভাজতে গিয়ে দুজনের ডিম একসাথে যখন করি তখন লবণ কম হয়ে যায়। মানে আমি আমার ডিম অনুযায়ী লবণ দিয়েছিলাম,
এবার ও এসে ওর ডিমটাও দিয়ে দেয়, যার কারণে ডিমে লবণ কম হয়ে যায়।
যাই হোক, এরপর আমি নিজের জন্য ইসবগুলোর বসিয়ে বানাচ্ছিলাম, এর মধ্যে ও আমার জন্য ডিম ভেজে আনে, তারপর ডিম ভেজে এনে রেডি করে দেয়। এরপর দুজন একসাথে দুষ্টামি করতে করতে খাবার খেতে বসে যায়, কারণ ও বলতেছিল একা একা খাবে না, ওর একা খেতে ভালো লাগতেছে না, পরে একসাথে খেতে বসে।
আর আমি আমার ছোট বোনকে যতই বুঝাই না কেন ওর তো কথা বলার দুষ্টামি করা একদমই কমবে না, বিশেষ করে খাবার খাওয়ার টাইমে এত পরিমাণ বিরক্ত করে যা বলে শেষ করতে পারবো না। হয়তো ওর প্লেটের ভাতগুলো আমার প্লেটে দিয়ে দেয়, অকারণে লবণ দিয়ে দেয়, মানে কি বলবো, ও যে কি পরিমাণ জ্বালাতে পারে তা আপনারা চোখের সামনে না দেখলে বিশ্বাসই করবেন না। আমি সবাইকে জ্বালাবো, বাট আমাকে জ্বালানোর জন্য ও অলওয়েজ রেডি আছে। মাঝে মাঝে তো আমি নিজেই খুব বেশি বিরক্ত হয়ে যাই। যাই হোক, এরপর আমি খাওয়া দাওয়া শেষ করি।
খাওয়া দাওয়া শেষ করে বানিয়ে রাখা ইসবগুলিটা খেয়ে নিই। ওইটা খাওয়ার সময় আমাকে বিরক্ত করতেছিল, কি বলবো।
এরপর ওয়াশরুমে গিয়ে ভালোভাবে ফ্রেশ হলাম।
এরপর ভালোভাবে ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটা ফ্রেশ করে নিলাম। বাট গাইস, মজার ব্যাপার হলো আমি এদিকে ফ্রেশ হচ্ছিলাম আর আমার ছোট বোনের ওইদিক দিয়ে এত পরিমাণ ঘুম পাইছে যে ও ঘুমিয়ে একদম পানি।
এরপর ফ্রেশ হওয়ার পর চুলটা ভালোভাবে আঁচড়িয়ে বেনি করে ফেলি। আমার তো মনে হয় না আমার আর সেহরির টাইম উঠলে খাওয়া হবে, because
আমার ঘুমাতে ঘুমাতেই প্রায় 2:30টার উপরে বেজে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।